এই যে ধর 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 ছাগলের বাচ্চা, এদিকে লে, এদিকে খুলে যাস।
ছাগলের বাচ্চা আর কান ধর। ছাগল বাচ্চা সুন্দর করে উঠতে লইছে।
আষ্টি কার? এই আষ্টি, হে আষ্টি কার? হ্যাঁ, হে আষ্টি তোর, আষ্টি তোর, আষ্টি কার? কস না কে? আষ্টি কার? এ আষ্টি কার? হে আষ্টি কার? হে আষ্টি, হে যে, হ্যাঁ, হে আষ্টি কার? এডি এসটা আমার, এডি আমার, আমার আমার আমার, হে আসতে আমার, হে আসতে আমার। যে আজ ধরবি গিয়া, আর আজ ধরবি, আজ ধরবি গিয়া,
তোমার খালি তোমার সবই তোমার।
হ্যাঁ আজ ধরবি। ভাবি ভাবি কি করে, কি করে, কি করাস, কি করাস?
নিজে
আবার করছে। বাবি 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 বাবি, আবার কর, আবার কর, আবার কর, আবার দে।
কালকে দেখলাম তো কাপড় কেমনে করছে।
ই কাপড় কর জানাস তুই? এই যে আসটি কার? হি আসটি, হ্যাঁ কা হে আসটি তোর, তোর কয়টা আস, কয়টা আস তোর, কয়টা আস?
সোজা
ক ছয়টা আস। হ্যাঁ এই ছয়টা আস তোর, ছয়টা আস।
দোলা
আ আ আসটি গনি গা।
ছয়টা।
আরে এই আম গাছটা কার? এই আম গাছটা আছে এদিকে, এই আম গাছটা, আ আ এই আম গাছটা কার? এই আম গাছটা, এই আম গাছটা কার? এই আম গাছটা, এ ফালাইস তো। এই আম গাছটা কার? এই আম গাছটা, এ স্যার, এই আম গাছটা কার? এই যে এই আম গাছটা, এই আম গাছটা, এই আম গাছটা কার? এই আম গাছটা,
আমাই আমার আমাই।
এই আম গাছটা কার? এটা কার? এটা ক, এই আম গাছটা কার?
আমার
ক, এই আম গাছটা তোর, এই আম গাছটা তোর, এটা তো এই আম গাছটা তোর। কি কই যাস? আরে এটি দে, এটি এটি কার? এটি কার? এ কো ও মা গো, এটা কি? আবার আবার এন্দা এন্দা, এই লিচু গাছটা কার? লিচু গাছটা, এ ছাগল বাচ্চা দে, ছাগল সব।
আমার
আ আ আ ছাগল বাচ্চাটা কার এটা?
আমাই
এই তুই মাটি মাটি খুঁজে মাটি।
ঠিক আছে, লাগছে তো একটু মাঝে মাঝে করে না।
এটা দিয়ে কাঁঠালটা বাইরে একটু মাথা কাঁঠাল বাইরে
এই যে লেচু গাছটা কার? লেচু গাছটা, লেচু গাছটা কার?
কাঁঠাল বড় বাড়ি কাঁঠাল নষ্ট হয়ে যাবে। এটা খবর
লেচু গাছটা তোর। ফোরবি ফোরবি ফোরবি। আহ হ্যাঁ, এই ছাগলটা কার? ছাগল কার? এলো এটা ধর, এটা ধর,
হালাইছে খাইতারে না।
নে ধর, ধর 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 ছাগল ধর।
বড় দেবো আবার।